আসসালামু আলাইকুম। একবারে গ্রামের দুই শিশু খেলতে গেল গ্রাম থেকে একটু দূরে। এদের একজনের বয়স ছয়, আরেকজনের দশ। অসমবয়সী হলেও এদের মধ্যে খুব ভাব ছিল। একসাথে খেলতো, একসাথে খেত, একসাথে ঘুরে বেড়াতো। তো বেড়াতে গিয়ে ওরা হঠাৎ এক কুয়োর কাছে চলে আসে। পরিত্যক্ত কুয়া, সেভাবে আর কেউ ব্যবহার করে না। এবং খেলতে খেলতে বড় বাচ্চাটা, মানে যার বয়স দশ, সে পড়বি তো পর একেবারে কুয়োর মধ্যে। ছ বছরের বাচ্চাটা তো খুব ঘাবড়ে গেল, চিৎকার করলো, কিন্তু কেউ তো নেই। আশেপাশে তাকাতে তাকাতে হঠাৎ তার নজরে পড়ল একটা বালতি। সে কী করলো, বালতিটা ঝপাত করে ফেলে দিল কুয়ায়। বড় বাচ্চাটা উঠে বসলো বালতিতে এবং ওপরে থাকা ছোট বাচ্চাটা প্রাণপণে টানতে লাগলো। টানতে টানতে একসময় সত্যিই টেনে তুলল। বড় বাচ্চাটা যেন বিশ্বাসই করতে পারছিল না যে সে ওপরে উঠে এসেছে। দুজনে দুজনকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কান্নাকাটি করলো। এরপর গ্রামে ফিরে আসার পালা। গ্রামে এসে যখন তারা বড়দেরকে এই কাহিনী বলল, কেউ বিশ্বাস করে না। সবাই বলে, এ হয় নাকি, একটা ছয় বছরের বাচ্চা কখনো দশ বছরের বাচ্চাকে টেনে তুলতে পারে? যত সব গাঁজাখুরি গল্প, ছোট মানুষ না, কল্পনায় দেখেছে সব। এইভাবে সবাই উড়িয়ে দিল তাদের। কিন্তু কথা তো বলা বলি হতেই লাগলো। এভাবে এক কান থেকে দুই কান হয়ে শেষ পর্যন্ত কথাটা গেল গ্রামের সবচেয়ে বিজ্ঞ মানুষটির কাছে। শুনে তিনি বললেন, তোমরা বিশ্বাস করছো না কেন? বাচ্চারা যা বলছে তা তো ঠিকই আছে। খেলতে খেলতে একজন পড়ে গেছে, তো আরেকজন তাকে তুলেছে, এবং ছোট বাচ্চাটাই বড় বাচ্চাটাকে তুলেছে, অসুবিধা কি? গ্রামবাসীদের একজন বলল, কি বলেন আপনি, এ কি বিশ্বাসযোগ্য কথা? ছয় বছরের বাচ্চা তুলে ফেলেছে দশ বছরের বাচ্চাকে, এটা কি সম্ভব? জ্ঞানী ব্যক্তি তখন বললেন, দেখো, প্রশ্নটা কিন্তু ছোট বাচ্চা বড় বাচ্চাকে তুলেছে সেটা নয়। প্রশ্নটা হলো, ছোট বাচ্চাটা যখন তুলছিল তখন তোমাদের মধ্যে কেউ সেখানে ছিল না এটা বলার জন্য যে সে এটা পারবে না। যদি থাকতো তাহলে সে পারত না। মানে ছোট বাচ্চাটি যখন দেখেছে তার বন্ধু পড়ে গেছে, সে তখন মরিয়া হয়ে উঠেছে তাকে বাঁচাতে, এবং সে আপ্রাণ চেষ্টা করেছে, এবং তার এই চেষ্টায় সে সফল হবে না একটা ছয় বছরের বাচ্চা কখনো দশ বছরের বাচ্চাকে তুলতে পারবে না, এসব বলে তাকে হতোদ্যম করা বা নিরস্ত করার কেউ সেখানে ছিল না। সে চেষ্টা করেছে এবং সে করে ফেলেছে। এই গল্পের শিক্ষা কি? শিক্ষা হলো, আপনি যখন কোনো কাজ করতে চাইবেন, কাজটা কল্যাণকর আপনার জন্যে, অন্যের জন্যে, এটা যখন আপনার কাছে পরিষ্কার হবে, আপনি জাস্ট কাজটা শুরু করে দেবেন। কাজটা করা কত কঠিন, কি কি কারণে কাজটা করা যাবে না, তথাকথিত শুভানুধ্যায়ীদের কাছ থেকে যখন এসব পরামর্শ নিতে যাবেন, আপনি দেখবেন আপনি আর শুরুই করতে পারছেন না। গত সাত ডিসেম্বর মাসিক প্রজ্ঞা জালালিতে অন্যান্য আলোচনার সাথে সাথে গুরুজি যখন ডিসকারেজমেন্ট বা অন্যকে নিরুৎসাহিত করা নিয়ে আলোচনা করেন, সেটা শুনতে শুনতে এই গল্পটাই মনে পড়েছিল আমার। বছর চারেক আগে ইন্টারনেটে কোথাও পড়েছিলাম। প্রসঙ্গটি শুরু করেন উনি একটা গল্প দিয়ে, স্বপ্নে নরক ভ্রমণের গল্প। এক ব্যক্তি শয়তান নিয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। স্বপ্নে সে দেখে শয়তান তাকে নিয়ে নরক দেখতে বের হয়েছে। নরকের মিউজিয়াম দেখা হচ্ছে। শয়তান তাকে দেখাচ্ছে কি কি অস্ত্র ব্যবহার করে মানুষকে সে প্ররোচিত, প্রলুব্ধ বা অন্যায় করতে উদ্বুদ্ধ করে। খুব সুন্দর করে সাজানো আছে থরে থরে এক একটা অস্ত্র। প্রথম যে অস্ত্র, অস্ত্রের উপর নাম লেখা রাগ ক্রোধ। দেখে পর্যটক এগিয়ে গেল। দু নম্বর বক্সে লেখা বিরক্তি, তিন নম্বরে ঘৃণা, চার নম্বরে ঈর্ষা, পাঁচ নম্বরে প্রতারণা, ছয় নম্বর হচ্ছে পরকীয়া। এরকম সব একটার পর একটা দেখে দেখে যাচ্ছে। একটা জায়গায় যাওয়ার পর দেখে কাচের একদম এয়ারটাইট বক্সের মধ্যে লাল ভেলভেটের ওপরে রাখা একটা অস্ত্র। অস্ত্রটা অত বড় না, অত চোখাও না, ভোতা এবং চিকন। তো পর্যটক বেশ বিস্মিত, এত অস্ত্র থাকতে এই অস্ত্রটা কেন এত যত্ন করে রাখা হয়েছে, আর এটার নামই বা কি? তো সে ঝুঁকে নামটা যখন দেখল আরও বিস্মিত। লেখা আছে ডিসকারেজমেন্ট বা নিরুৎসাহিত করা। শয়তান হাসল, বলল যে দেখো, এটাই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র, যেটা দিয়ে আমরা মানুষকে সে যে বড় কাজ করতে পারে তার যে সম্ভাবনা, এই সম্ভাবনাটাকে নস্যাৎ করে দিই, এবং সে বুঝতেও পারে না যে আমি তার সম্ভাবনাকে নস্যাৎ করে দিলাম। মানে পারবে মনে হয় না। অর্থাৎ তাকে তার সক্ষমতা সম্পর্কে, তার মেধা সম্পর্কে, তার দক্ষতা সম্পর্কে নিরুৎসাহিত করে দেয়া, হতাশ করে দেয়া। আপনি দেখবেন আপনি যখনই ভালো কিছু করতে যাবেন, মানে সমস্ত খুচরা শয়তান আপনাকে ডিসকারেজ করবে। আপনি চাচ্ছেন করতে, কিন্তু আপনি ডিসকারেজড হয়ে যাচ্ছেন। এই যে না, এটা হবে না, আচ্ছা কি দরকার, এটা না হলেও তো চলে আর কি। তো শয়তান তাকে ব্যাখ্যা করলো যে দেখো, আপাত দৃষ্টিতে এটা খুব হার্মলেস, দেখে মনে হবে যে এটার যেন কোনো ক্ষতিকর প্রভাব নেই, কিন্তু আসলে এই অস্ত্রের প্রভাব হচ্ছে দূর প্রসারী এবং বহু বড় বড় মানুষ কাবু হয়ে গেছে এই অস্ত্রের কাছে, সে আশা ছেড়ে দিয়েছে। কবি নজরুলের একটা খুব বিখ্যাত কবিতার পংক্তি হচ্ছে, বিশ্বাস আর আশা নাই যার, যেও না তাহার কাছে, নড়াচড়া করে তবু সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। অর্থাৎ যার বিশ্বাস নাই এবং আশা নাই সে জ্যান্ত মরা, বেঁচে থাকলেও সে মরা। আপনি দেখেন অনেক বড় বড় রোগ, এমনকি ক্যান্সার, যে রোগী বেঁচে থাকার ব্যাপারে আশাবাদী তার এন্ডিউরেন্স অন্য রোগীর চেয়ে বেশি, কারণ এই আশাই তার বেঁচে থাকার সম্বল। যদিও আজকাল অনেক ডাক্তার মনে করেন রোগী যে মারা যাবে একথা তাকে স্পষ্ট করে বলে দেয়া ভালো এবং কনভিন্স করতে হবে যে সে মারা যাবে, কিন্তু তারপরও তো মানুষ বেঁচে থাকতে চায় এবং এ নিয়েও জোক আছে। এক রোগী সম্পর্কে ডাক্তার নিশ্চিত হলেন যে সে আর বাঁচবে না। তো সে ভাবল রোগীকে এটা বলে দেওয়াই ভালো হবে যে সে আর বাঁচবে না। এটা বলে তার শেষ ইচ্ছার কথা শুনে নেওয়া, তারপর পরিজনদের তা বলে পূরণের ব্যবস্থা করা। এই বলে সে রোগীর কাছে গিয়ে খুব মমতার সাথে বেশ ভূমিকা করে তার সময় যে শেষ হয়ে গেছে এই কথাটা বলল এবং জানতে চাইল যে আপনার শেষ ইচ্ছা কি। তো রোগী বলছে, কিন্তু এত আস্তে আর এত ক্ষীণ যে প্রায় কিছুই শোনা যাচ্ছে না। অনেক কান পেতে একেবারে রোগীর মুখের কাছে কান নিয়ে গিয়ে ডাক্তার যখন তার কথাটা শুনলেন, ডাক্তারের নিজের চেহারাটাই ঝুলে পড়ল। কারণ রোগী তার শেষ ইচ্ছার কথা ব্যক্ত করেছে যে সে আরেকজন ডাক্তার ট্রাই করতে চায়, এটাই তার শেষ ইচ্ছা। অর্থাৎ সে মনে করছে এই ডাক্তার যেহেতু তাকে আর আশা দিচ্ছে না, সে আরেকজন ডাক্তার দেখাতে চায়, অপিনিয়ন নিতে চায় যে বেঁচে থাকার আর কোনো উপায় সেই ডাক্তার তাকে দেখাতে পারে কিনা। যা হোক, সেটা অন্য আলাপ। আসেন আমরা দেখি এই নিরুৎসাহিত করা কিভাবে একটা মানুষের জীবনকে শেষ করে দেয়। সামিন মাত্র সতেরো বছর বয়সে ছেলেটা মারা যায়। কিভাবে জানেন? ওজন কমানোর জন্য দিনের পর দিন না খেয়ে থাকত। শেষমেশ ওজন তার এত কমে যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা বলে আর কিচ্ছু থাকলো না বাচ্চাটার। এই সামিন ওজন কমাতে কেন গেছিল জানেন? সমবয়সীদের চেয়ে একটু বেশি ওজন ছিল তার। তো স্কুলে একদিন ফুটবল টিম বাছাইয়ের সময় তার স্কুলের স্যার তাকে বলেছিল, তুই তো মোটকা, দৌড়াবি কেমনে, হাঁটতেই পারোস না, আয় আমার সামনে হাঁট। দেখেন, আমরা কিন্তু বলে ফেলি, কিন্তু যাকে বলছি তার মধ্যে কি প্রতিক্রিয়া হচ্ছে সেটা কিন্তু চিন্তা করি না।
এখন দেখেন, লোকে যা বলে তার আসলে কোনো গুরুত্ব আছে কিনা। আপনারা শিল্পী ভ্যান গগের নাম শুনেছেন না? অনেক বড় শিল্পী। তার একটা ছবির নাম হলো সানফ্লাওয়ার্স, সূর্যমুখী ফুল। <laughs> সূর্যমুখী ফুলই দাম কত জানেন? তেইশ মিলিয়ন ইউএস ডলার। কিন্তু এই মানুষটার জীবন কি করুণ ছিল জানেন? মানুষটা তার সংক্ষিপ্ত জীবনে নয়শোটা পেইন্টিং এবং এগারোশোটার মতো ড্রয়িং করেছে, কিন্তু তার জীবদ্দশায় বিক্রি হয়েছিল মাত্র একটা ছবি, the red ভ্যানিয়ার্ড, চারশো ফ্রাঁ দিয়ে। বড় ভাই থিও ভ্যান গগের দেয়া মাসিক ভাতায় বেঁচে থাকতে হতো তাকে, তাও চলতো না, খেয়ে না খেয়ে থাকতে হতো। থাকতেন ইয়েলো হাউস নামে আর্লের সবচেয়ে সস্তা বাসাগুলোতে। ভ্যান গগের ছবি বিক্রি হতো না, কারণ মানুষ মনে করত তার এগুলো কোনো শিল্প হয়নি। ছবি আঁকার জন্য যে দক্ষতা বা অভিজ্ঞতা দরকার সেটা ভ্যান গগের নেই। কোনো আর্ট গ্যালারি, কোনো কালেক্টর, এমনকি পরিবারের সদস্যরাও তার ছবির মূল্যায়ন করেনি। অথচ ভ্যান গগের মৃত্যুর পর সেগুলোর মূল্যায়ন হলো অমূল্য হিসেবে। ভ্যান গগের আরেকটা ছবি আছে, portrait of the Paul Gachet. ছবিটা উনিশশো নব্বই সালে তিরাশি মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে। তাহলে বলেন, আমরা যে মানুষের ডিসকারেজমেন্টে ভেঙে পড়ি তার কি আসলে কোনো যথার্থতা আছে? ধরেন নিকোলা টেসলা, ভিশনারি একজন ইনভেন্টর ছিলেন তিনি, কিন্তু ওই যে ভিশনারিদের যে মুশকিলটা হয়, তাদেরকে কেউ বুঝতে পারে না, তার এই ধারণাটা যে বাস্তবায়িত করা সম্ভব সেটা বিশ্বাস করে না। ইনভেস্টররা সবাই তাকে ফিরিয়ে দিল। নিকোলাই টেসলার অবস্থাও অনেকটা ভিনসেন্ট ভ্যান গগের মতোই হয়েছিল। জীবদ্দশায় দারিদ্র আর অজ্ঞাত অখ্যাত হিসেবেই বেঁচেছিলেন। নিকোলাই টেসলার মূল্যায়ন হতে লাগলো তার মৃত্যুর পর। সবাই বলতে লাগলো টেসলা আধুনিক বিজ্ঞানের অন্যতম সেরা কারিগর। আজকে যে ইলেকট্রিক্যাল সিস্টেমের ওপর বলতে গেলে পুরো সভ্যতা দাঁড়িয়ে আছে, নিকোলাই টেসলাই তার ভিত্তিকার। তাহলে ডিসকারেজমেন্টকে মোকাবেলা করবেন কিভাবে? প্রথমত, যে কোনো ব্যর্থতাকে সাফল্যের সোপান বা সিঁড়ি মনে করুন। ব্যর্থতা তো আসলে ব্যর্থতা না, আপনি একটু একটু করে সাফল্যের পথেই এগোচ্ছেন। দ্বিতীয়ত, চেষ্টা করুন ইতিবাচক, উৎসাহ দেয় এমন মানুষদের আশেপাশে থাকতে। এটার জন্য বেস্ট হচ্ছে কোয়ান্টামের মতো সৎসঙ্গ। এখানে সাধারণভাবে কেউ আপনাকে নিরুৎসাহিত করবে না। তৃতীয়ত, বড় টার্গেটকে ছোট ছোট টার্গেটে ভাগ করে নিন। বড় টার্গেটের চেয়ে ছোট টার্গেটে কাজ করা সহজ এবং এটা সহজে অর্জনও করা যায়। নিয়মিত মেডিটেশন করতে পারেন। দু হাজার এগারো সালে মাইন্ডফুলনেস মেডিটেশন নিয়ে একটা গবেষণা হয়েছিল।
সেটাতে দেখা গেছে নিয়মিত মেডিটেশন সোশ্যাল অ্যাংজাইটি দূর করে এবং অন্যের নেতিবাচক মন্তব্যের বিপরীতেও আত্মবিশ্বাসী থাকতে সাহায্য করে। বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন, এটা আবার কেমন করে হয়? তারা দেখলেন মানুষের মস্তিষ্কের যে প্রিফ্রন্টাল কর্টেক্স, এটার তৎপরতা বাড়ায় মেডিটেশন। আর এই প্রিফ্রন্টাল কর্টেক্সের মধ্যেই থাকে মানুষের ডিসিশন নেওয়ার ক্ষমতা, আত্মসচেতনতা এবং প্রবলেম সলভিং মানে সমস্যা সমাধানের দক্ষতা। আরেকটা কাজ করতে পারেন, আপনার অতীত সাফল্যের স্মৃতিকে রোমন্থন করা। একটা কথা বলে না যে সাফল্যের স্মৃতি নিয়ে আমরা সফলভাবে কাজ করতে শিখি। আমি একসময় একটা প্র্যাকটিস করতাম, আমার যে অ্যাচিভমেন্ট সিম্বলগুলো আছে, মেডেল, ক্রেস্ট, সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল, এগুলোতে চোখ বোলাতাম, হাত বোলাতাম, মন ভালো হয়ে যেত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কাজ করে যাওয়া। কারণ আপনি কাজ থামিয়ে দিলেন তো আপনি পিছিয়ে গেলেন। কাজ করে যান, আপনি একটু একটু করে হলেও আগাবেন। দেখেন, আসলে ব্যর্থতা জীবনেরই অংশ, আর কিছু মানুষ থাকবেই আপনাকে নিরুৎসাহিত করার জন্য। এটাই বাস্তবতা। আপনি পৃথিবীর প্রত্যেকটা মানুষের মুখ বন্ধ করতে পারবেন না। আপনাকে তাহলে কি করতে হবে? আপনার ভেতরের শক্তিকে ডেভেলপ করতে হবে। আপনি দেখেন এডিসন, উনি যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে দশ হাজার বার ব্যর্থ হচ্ছেন, মানুষ ওনাকে ডিসকারেজ করছে, কিন্তু উনি কি বলছেন? উনি বলছেন, আমি ব্যর্থ হলাম কোথায়? আমি তো দশ হাজার বার এক্সপেরিমেন্ট করে দেখলাম যে কোন কোন কম্পোজিশনে এটা হয় আর কোন কোন কম্পোজিশনে এটা হয় না। হেলেন কেলার চোখে দেখেন না, কানে শোনেন না, একটা প্রতিবন্ধী শিশু, তাও আবার মেয়ে। এই মানুষদের তো আমরা মানুষই মনে করি না। সেই অবস্থায় তার শিক্ষিকা অ্যান সুলিভান এলেন, হেলেনকে উৎসাহিত করলেন। এরকম একটা অখ্যাত অজ্ঞাত, এমনি এমনি হয়তো সে কবরে চলে যেত মানুষকে তিনি সারা পৃথিবী চেনে এমন একজন মানুষে রূপান্তরিত করলেন, স্রেফ উৎসাহ দিয়ে। আপনি দেখেন আমাদের কসমো স্কুলের শিশুদের, এরা তো সবাই এই প্রজন্মের আলোকিত প্রজন্ম। তাদের মা বাবারা তো অধিকাংশই লেখাপড়া করতে পারেননি, সাধারণ শ্রমজীবী। সেখান থেকে তাদের সন্তান আজ বিদেশের ইউনিভার্সিটিতে পিএইচডি করছে, কাতারে গিয়ে ম্যাথ অলিম্পিয়াডের পদক আনছে, বা বিকেএসপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে একশো বিশ পদকের ছিয়ানব্বইটাই অর্জন করছে। এটা তো উৎসাহ ছাড়া আর কোনোভাবে হয়নি, সেই সাথে সুযোগ দেয়া। মায়েদের বলি, সন্তানদের সবসময় উৎসাহ দেবেন। অনেক মা আছেন সন্তানকে খোঁচা মারা কথা বলেন, এই কাজটা দয়া করে কোনো মা করবেন না। আপনার জন্যে যেটা জোক, এই বাচ্চাটার জন্যে সেটা prestige of a life time. আপনি জানেন না নিজের অজান্তে কি ক্ষতি করলেন আপনি বাচ্চাটার। শিক্ষকরাও মেহরবানি করে করবেন না। আপনার ছাত্র আপনাকে মা বাবার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ মনে করে তার জীবনের। আপনার একটা কথা তার জন্যে অনেক। বন্ধুরা একে অপরকে বা বড় ভাইরা ছোট ভাইদের বা বড় বোনরা ছোট বোনদের কখনো না।
আপনি ভালো বলতে না পারেন, খারাপ বলেন না। ছ মাস আপনি এই চর্চা করেন, মানে উৎসাহ দেন, দেখবেন আপনার পরিমণ্ডলের চেহারাই পাল্টে গেছে। ছোট সাফল্য, বড় সাফল্য আসছে। একটা সময় দেখবেন যেটাতে হাত দেবেন সেটাতেই ফলবে সোনা। ইনশাল্লাহ সব সম্ভব।